নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুরু করি আজকের ব্লগ। আজ একাদশী, সো মা এখন তিলক করে নিচ্ছে। মা এখন আসন দিতে যাবে।
আজকে একাদশী, আমি এখন আসন দিতে যাচ্ছি।
এটা হচ্ছে আমাদের আসন, দেখুন। সো আপনারাও আজকে কে একাদশীর উপবাস আছেন জানাবেন কমেন্টে। মা এখন সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে আনতেছে। এই যে পানি আর হচ্ছে ফুল। এখন পেঁপেটা কেটে নিবে ভগবানকে দেওয়ার জন্য। ভগবানের চরণে দিয়ে দিচ্ছে তুলসী পাতা। এখন সব জায়গায় ফুল দিয়ে দিচ্ছে।
Krishna Krishna Krishna, Hare Rama Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Rama Rama Hare Hare, এসো মা লক্ষ্মী ঠাকুর। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Rama Rama, Hare Hare.
এই এখন মা প্রার্থনা করবে।
গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেব নমঃ। জয় শ্রী।
শেষ। এবার হচ্ছে আমরা একে ভগবানকে দেওয়ার জন্য রান্না করে নিব। এই যে রান্না, আলু সিদ্ধ, তারপর পেঁপে, এগুলো হচ্ছে ভগবানকে দেওয়া হবে ভোগ নিবেদন।
Hare Rama, Hare Krishna, Rama Rama.
So guys, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। টাটা।